বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা পর্যালোচনার জন্য অন্তর্বর্তী সরকার কর্তৃক যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়েছিল তার প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এই কমিটি ডক্টর ইউনূসের কাছে একটি শ্বেতপত্র প্রদান করেছেন, হস্তান্তর করেছেন। সেখানে তিনি তার যে অবজারভেশন, তার কমিটির যে অবজারভেশন সেটি তুলে ধরা হয়েছে। শিরোনাম করা হয়েছে, বিবিসি বাংলাতে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, শিরোনাম করা হয়েছে এভাবে: শ্বেতপত্র, 28 উপায়ে দুর্নীতি, 15 বছরে 234 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার। বাংলাদেশের অর্থনীতির অবস্থা পর্যালোচনার জন্য অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি সোমবার এক সংবাদ সম্মেলনে বলেছে, দেশে গত 15 বছরে চামচা পুঁজিবাদ থেকেই চোরতন্ত্র তৈরি হয়েছিল, যাতে রাজনৈতিক, সামরিক ও বেসামরিক আমলা, বিচার বিভাগ সহ সবাই অংশ নিয়েছে। গত 15 বছরে বাংলাদেশ থেকে 28 উপায়ে দুর্নীতির মাধ্যমে 234 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে, এমনটা বলা হচ্ছে শ্বেতপত্রে। চিন্তা করেন দুর্নীতির অবস্থা। তবে কারা বেশি দুর্নীতিবাজ ছিল এমন প্রশ্নের জবাবে শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, কমিটির বিষয়টি নিয়ে যেসব শুনানি করেছে সেখানে এমন মত এসেছে যে চোরতন্ত্রের মূল স্তম্ভ ছিল আমলারা, সামরিক ও বেসামরিক উভয়ই। অর্থাৎ শুধু রাজনীতিবিদরাই কিন্তু এখানে দুর্নীতি করেন নাই, সরকারি আমলারাও করেছেন। যেমন বেনজিরের পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার দুর্নীতির খবর আমরা জানি। আসাদুজ্জামান মিয়ার খবর আমরা জানি, ছাগলকাণ্ডের মতিউর রহমানের খবর আমরা জানি। এরকম হাজার হাজার মতিউর আছে যেগুলোর আমরা নাম জানি না বা প্রকাশ হয় নাই, কিন্তু এভরিবডি, এমন কেউ নাই যারা দুর্নীতির সাথে জড়িত না। আর রাজনীতিবিদদের কথা তো বলবোই না। ভূমিমন্ত্রী সাইফুল ইসলামের লন্ডনে 360টা বাড়ি, তারপরে রাজনীতিবিদরা অর্থ পাচারের মাধ্যমে কানাডায় বাড়ি বানাতে বানাতে সেখানে বেগমপাড়া পর্যন্ত তারা তৈরি করে ফেলেছে। এ সমস্ত খবর আমাদের কাছে আছে। কারা এসব দুর্নীতি করেছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমাদের কাজ চোর ধরা না, চুরির বর্ণনা দেয়া। ব্যক্তি বা প্রতিষ্ঠান নয়, বরং চুরির প্রক্রিয়া খুঁজে বের করা। ব্যক্তি বা প্রতিষ্ঠান নিয়ে কারো কিছু বলার থাকলে দুদক বা কেন্দ্রীয় ব্যাংকের ইন্টেলিজেন্স ইউনিটে যাওয়াই শ্রেয়। শ্বেতপত্রে গত আওয়ামী লীগ সরকারের শাসনামলে সীমাহীন দুর্নীতি, পাচার কিংবা লুটপাটের দৃষ্টি আকর্ষণ তথ্য উপাত্ত দেয়া হলেও কমিটি বলছে তাদের হাতে এর কোনো প্রমাণ নেই। তবে তাদের ধারণা, যেসব খাতে বেশি দুর্নীতি হয়েছে তার মধ্যে শীর্ষে থাকবে ব্যাংকিং, অবকাঠামো, জ্বালানি এবং তথ্য প্রযুক্তি। তথ্য বাবা জয়, সে যে কত টাকা পাচার করেছে এবং চুরি করেছে তার কোনো ইয়ত্তা নেই। এগুলো অবশ্যই বের হবে। আমরা এই তথ্য বাবার চুরির হিসাব আমরা অবশ্যই খুঁজে বের করব। গত 5ই আগস্ট সরকার পতনের পর 28শে আগস্ট দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র জানতে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে 12 সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়। কমিটির আনুষ্ঠানিক নাম বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি। দর্শক, আপনারা এই শ্বেতপত্রটি যখন ডক্টর প্রধান উপদেষ্টার হাতে হস্তান্তর করা হবে, তারপরে সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আপনারা প্রত্যেকেই এটি সংগ্রহ করবেন এবং এটি রেকর্ডে রাখবেন, যাতে আওয়ামী লীগ সরকারের যে সীমাহীন দুর্নীতি, লুটপাট, কি পরিমাণ দুর্নীতির মাধ্যমে বাংলাদেশকে তারা ধ্বংসের মুখে ঠেলে দিয়ে গেছে, সেটির রেকর্ড প্রত্যেকের কাছে থাকা দরকার বলে আমরা মনে করি।